যাবো না যাবো না করেও চলেই গিয়েছিলাম এবারের কান্তজিউ মন্দিরের রাসমেলায়। মেলা কেমন ছিল এটা নিয়েই থাকছে আজকের ব্লগ। মেলায় গিয়ে প্রথমেই কয়েকটি স্টল দেখতে পাই, সেগুলোতেই ঘুরোঘুরি করছিলাম। সেখানে পূজার জিনিসপত্র, ব্লাউজ, মেয়েদের কসমেটিক্স, ব্যাগ এসব ছিল। এরপর ভেতরের দিকে যাই, আর ভেতরের দিকে অনেক ভিড় ছিল। কান্তজি মন্দির কিন্তু অনেক সুন্দর, আর এর কারুকাজ নিপুণ হাতে করা, অনেক নিখুঁত। উপরে সামনের কিছু স্টল দেখে আমরা ভেবেছিলাম মেলাটা বুঝি অনেক ছোট, কিন্তু পরে নিচে দেখতে পাই যে যাওয়ার আরো রাস্তা রয়েছে। পরে নিচে গিয়ে দেখি মেলা ভালোই বড়। এখানে কাচের চুড়ি সহ আরো অনেক রকমের চুড়ি ছিল। যদিও ঘুরে ফিরে সব দোকানেই একই রকমেরই জিনিসপত্র ছিল। অনেকগুলো খাবারের দোকানও ছিল। মেয়েদের মাথার ব্যান্ড, বাচ্চাদের নানা ধরনের খেলনা, ট্রাক, মাটির হাঁড়ি পাতিল, চুলা, যেগুলো ছাড়া হয়তো আমাদের ছোটবেলাটাই অসম্পূর্ণ। এখানে পিঠা বানানোর জিনিসপত্রও ছিল। মেয়েদের কসমেটিক্স, কানের দুল এসবই ছিল। মেলাটা অনেক বড় আর অনেকগুলো দোকান হলেও প্রায় সব দোকানেই সেম সেম জিনিসপত্রই ছিল। মেলায় একটা দোকানে আমরা খাওয়ার জন্য বসি। দোকানটার আমি নাম বলবো না, কিন্তু দোকানটার খাবার খুবই বাজে ছিল। নুডলসটা একদম বাসি বাসি লাগছিল। ভাজা পোড়ার দোকানে বেসনের চপ ট্রাই করি, যেটা টেস্ট ঠিক ছিল। এই স্টলটায় চানাচুর, বাদাম আর মশলা দিয়ে কি কি জানি বানাচ্ছিল। এটা একটা মাখা টাইপ কিছু ছিল, যেটা টেস্ট অনেক মজা ছিল। ঝাল ঝাল ছিল, যারা ঝাল খেতে পারে তাদের ভালো লাগবে। এই দোকান থেকে কয়েক ধরনের আচার মিক্সড করে নিয়েছিলাম, যেটা টেস্ট টক ঝাল মিষ্টি ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।